বার্ধক্য ভাতা প্রকল্পের সুবিধা মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং তুলে দিচ্ছেন শেখ শামসুলের হাতে।
কৃষক বন্ধু নিশ্চিত আয় একশো এক পয়েন্ট উনত্রিশ লক্ষ লোক পায়, দশ হাজার টাকা করে যাদের দুবারে দেওয়া হয়। কৃষক বন্ধু মারা যায় যারা, তাদের তাদেরও দু লক্ষ টাকা করে দেওয়া হয়। এক লক্ষ এক হাজার কৃষিজীবী মানুষ অলরেডি পেয়েছেন মৃত্যুজনিত সহায়তা। সবুজ সাথী সাইকেল এক কোটি আঠাশ লক্ষ, ক্লাস নাইনে উঠলেই সবুজ সাথী। স্বাস্থ্য সাথী আট কোটি একষট্টি লক্ষ পায়। কাস্ট সার্টিফিকেট এক কোটি পঞ্চান্ন লক্ষ, শিক্ষাশ্রী এক কোটি সতেরো লক্ষ, ঐক্যশ্রী ও অন্যান্য মাইনরিটি সংখ্যালঘু স্কলারশিপ তিন কোটি নব্বই লক্ষ, স্টুডেন্টস ক্রেডিট কার্ড তেষট্টি হাজার। তরুণের স্বপ্ন বারো ক্লাসে উঠলেই গভর্নমেন্ট দেবে স্মার্টফোন, অলরেডি সাঁইত্রিশ লক্ষ ছেলে মেয়েরা পেয়ে গেছে। মানবিক পেনশন সাড়ে সাত লক্ষ। জয় জোহার। আমার আদিবাসী বন্ধুরা তিন লক্ষ পেনশন পেয়েছেন। তপশিলি বন্ধু পেনশন দশ লক্ষ নব্বই হাজার। বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা এক কোটি তেষট্টি লক্ষ পেয়েছে। আর সবুজ গাছের ছায়া সবুজ শ্রী ষাট লক্ষ শিশু পেয়েছে। একটা গাছ দিই আর তার নামটা গাছের নামের সাথে মিলে যায়, আর তার যখন আঠেরো বছর বয়স হবে, সে আঠেরো বছরে স্বাবলম্বী হবে, গাছটাও স্বাবলম্বী হবে, গাছটাও প্রায় চার পাঁচ লক্ষ টাকার দাম হয়ে যাবে। এছাড়াও অনেক সময় আমি দেখেছি মানুষ মরে গেলে মৃতদেহে একটা সাদা কাপড় দেওয়ার খরচা থাকে না, তাই মারা গেলেও আমরা দু হাজার টাকা করে দিই তার ক্রিমেশন, তার সমাধি, তার শ্মশান ঘাটের খরচার জন্য, মানে যাদের মানে নিয়ে যাওয়া হয় শেষ যাত্রায়। সমব্যথী প্রায় উনিশ লক্ষ মানুষ পেয়েছেন। খুশি তো?
বাকি অনেক আছে, বললাম না, তাহলে আমার রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল সবই প্রায় শেষ হয়ে যাবে, তাও আমার প্রোগ্রাম ফুরোবে না। আজকে আরো কত লক্ষ লোক পাবে বলছি। প্রথমে তো বলি, বর্ধমান পূর্ব জেলা আজকে প্রায় চার লক্ষ বেশি লোক পরিষেবা পাচ্ছে, আর বর্ধমান পশ্চিম জেলাও এক লক্ষ ষাট হাজারের মতো পরিষেবা পাচ্ছে। মানে এই মিটিং থেকে সাড়ে পাঁচ লক্ষ লোকের কাছে ডাইরেক্ট তার টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে এবং পরিষেবা পাবে। আমরা দুয়ারে সরকার করেছিলাম, আপনারা অনেকে নাম লিখিয়েছিলেন, সরাসরি মুখ্যমন্ত্রী আপনারা আমাকে অনেকে লিখেছিলেন। আপনারা কি ভাবছেন এগুলো আমরা নজর রাখি না? নজর রাখি। যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন, তাদের মধ্যে থেকে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে ছটি প্রকল্পে আরো বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করছি। বার্ধক্য ভাতা সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না, দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আপনারা নাম লিখিয়েছিলেন। মনে রাখবেন, আমরা সেখান থেকে ন লক্ষ মানুষকে বার্ধক্য ভাতা আমরা আজকে রাজ্য জুড়ে পয়লা ফেব্রুয়ারি থেকে তারা টাকা পাবে, আমরা বার্ধক্য ভাতা দিচ্ছি।